তো নমস্কার বন্ধুরা, কে কোথায় আছেন? আজ একটা নতুন আপডেট। উড়া কলে বুড়া চাপিয়েছে, বুড়া লড়েছে তো পড়েছে বুড়া। কুকড়াটা দিল ইয়া করে। বুড়া লড়েছে তো পড়ে। এখানে গান দিয়ে দিলি। তো যত জলদি পাচ্ছেন আপনারা চলে আসুন লাইভে, তারপরে বাকি সব বলছি। মনের কথা বহুত কিছু আছে। এটা চাঁড়ে আসো, চাঁড়ে আসো, পাঁচজন আসলেন। আরো তুরন্ত তুরন্ত বেশি জন, বেশি জন দরকার। আর কমেন্ট কেমন? এই নমস্কার দাদা, নমস্কার, ভালো আছেন? Comment, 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 sound কেমন লাগছে? নমস্কার, আপনার কমেন্ট পেয়ে গেছি। চলুন, চলুন, আসুন, আসুন। 18 জন আলেন, 23 জন, জলদি, আরো জলদি আসুন, আরো জলদি আসুন। মানে দেখুন, নতুন জিনিস। জন এই ভিডিওগুলো কবু করি নাই, কিন্তু আজ চলুন। গুড মর্নিং দাদা, নমস্কার। দেখছেন না? মানে আমাদের ঝাড়খণ্ড বেঙ্গলের ঐতিহ্য, কাড়া লড়াই আর ষাঁড়া লড়াই। তো আজকে কিছু নতুন নতুন আপডেট দিব। চলুন, জলদি আসুন, জলদি আসুন। 28 জন এসে গেছেন। আরে, ট্রাক্টর গিলা যাও, ট্রাক্টর গিলা যাও। তো চলুন, অনেকজনই এসে গেছেন, বিশেষ একটা 30 জন আলেন। হ্যাঁ, বিশেষ একটা খবর, আজকে দুলালডিতে চলে এসেছি। তো দুলালডিতে চলে এসেছি, হ্যাঁ, বিশেষ করে কিছুদিন বাদেই একটা বড় লড়াই আছে, মুরগা লড়াই, একটা বড় লড়াই আছে। তো সেই লড়াইটা মানে কিভাবে লড়াইটা হবে, আর এইখানে এসে মানে দুলালডি মানে বুঝতে পারছেন না, মঙ্গলের গ্রাম আমাদের, এই বিশ্বজিতের গ্রাম, ভাগ্যর গ্রাম, এই আশপাশেই। তো কালকে ভোজে এসেছিলি, তো দাদাদের সাথে সবার সাথে পরিচিতি। তো দেখছেন না, সবাই মুরগা নিয়ে নিয়ে চলে আসে। তো মুরগা লড়াইটা কিভাবে হবে, চলুন, 41 জন, আর একটু অপেক্ষা করছি, তারপরে মনের কথাগুলো বলছি। তা করতে আর একটা ছোট্ট লেখান ঝুমর দিয়ে দিচ্ছি। মানে এখন মানে সেই টুসুর গানের সিজন আসছে না, তখন টুসুর গানেই হবে। চল সজনী কলকাতা যাব, তলে রেল চলা দেখে লিব, তলে রেল চলা দেখে লিব, চল সজনী কলকাতা যাব। চলুন, 44 এসে গেছে কমেন্ট পুরা দাদারা। জোহার দাদা, নমস্কার। সাউন্ড ঠিক আছে না কেনে দাদা, এমন কেন বলছেন? সাউন্ড তো ঠিক আছে দরকার।
সাউন্ড ঠিক আসছে? দারুণ ঝুমুর কার্তিক দাদা, নমস্কার। দেখো, মানে ওইটাই তো কার্তিকের পরিচয়। তো চলুন ধীরে ধীরে লড়াইয়ের দিকে আসা যাক। তবে এইখানে বোঝা গেল মানে অনেকেই প্রাইজ আছে। দুলালডি বড়তল মাঠে যে মুরগা লড়াইটা আছে 5 তারিখে, দাদা, 5 তারিখে বটে না মুরগা লড়াইটা? 5 তারিখে, 5ই ডিসেম্বর, 5ই ডিসেম্বর বাংলায় 19শে অগ্রহায়ণ, 5ই ডিসেম্বর বাংলায় 19শে অগ্রহায়ণ যে মুরগা লড়াইটা আছে দুলালডি বড়তল মাঠে, শিব মন্দির মাঠে, হ্যাঁ, বড়তল বা শিব মন্দির মাঠে যে লড়াইটা আছে সেটা হচ্ছে মানে 5 তারিখে ইংরেজি আর বাংলায় হচ্ছে 19 তারিখ, 19শে অগ্রহায়ণ। তো যত দাদারা আছেন সবাই মুরগা নিয়ে নিয়ে আসবেন, খালি হাতে আইসো না। আর জিতে জিতে লিখবে। দেখছো সবাই হাতে মুরগা আছে কিন্তু মানে এইবারের মেলাটা একটু আলাদা রকম হবে। তোমাকে দেখা আছে না কিন্তু কই দেখে উঠো বন্ধু ধরো হাত, নাচ লাগাই দিব। আর শুনো, এই যত লোক আসবে না মুরগা লড়াই দেখতে, চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে দিয়ে আসবে, হ্যাঁ, নাহলে নো এন্ট্রি, আমি গেটে থাকবো। ওটা রিকোয়েস্ট। তো দাদা, মেলার ব্যাপারে দু কথা বলুন। তো দাদার পরিচয়টা আছে, দাদা একটু নামটা পরিচয় করে দিলেন।
আমার নাম সুধীর কুমার মাহাতো।
সুধীর কুমার মাহাতো।
গ্রাম দুলালডি।
গ্রাম দুলালডি।
পোস্ট কাঁসিডি।
হ্যাঁ, পোস্ট কাঁসিডি।
থানা মানবাজার।
থানা মানবাজার। আর জেলা হচ্ছে পুরুলিয়া, ওটা সবাই জানছেন। দুলালডি আশপাশে মানে জেলা হচ্ছে পুরুলিয়া। তো মেলাটা কিভাবে, মুরগা হাইয়েস্ট পুরস্কার কত আছে?
5001 টাকা করে।
5001 টাকা করে। মোটামুটি কটা মুরগা আছে?
পাঁচটা আছে।
পাঁচটা আছে। সেটা এই যে পাঁচটা আছে, পাঁচ মহা আমাদের মুরগার রসিকের পাঁচজনের নাম যদি উল্লেখ করে দেন ততটুকু ভালো হয়।
কমিটির, ওটা কমিটির পক্ষ থেকে আমাদের।
আচ্ছা, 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 ঠিক। মানে পাঁচটা যে পুরস্কার থাকবে। দাদা নমস্কার। কাটা কাটা শব্দটা আসছে, খুলে দেবো কি মাইক্রোফোনটা? তাহলে কাটা কাটা শব্দ আসছে বলছে, আরেকবার ঘুরে কমেন্ট করুন না কি কাটা কাটা তো হওয়ার কোনো মানে ইহা নাই।
দেখো তাহলে মেশিন গোলমাল।
হ্যালো, হ্যালো, ঠিক আসছে কমেন্টটা? ঠিক আছে, একটু আর একটু কমেন্ট করে পাঠাও দাদা। Hello, hello.
আচ্ছা, ধন্যবাদ, এখন ভালোই আসছে। মানে হচ্ছে কি, সেই মেশিনারি জিনিস তো, ওইটার সঙ্গে কোনো সময় মানে হয়তো টাওয়ারটা ঠিক ডিস্টার্ব করছে। হ্যাঁ, তো যাই হোক, তাইলে পাঁচটা যে আমাদের মুরগা এখানে কমিটির থেকে রাখা হবে, পাঁচটা মুরগা মানে 5000 করে পাঁচটা মুরগা থাকবে, সেগুলা কমিটির তরফ থেকে লাগিবে আর কি। তো কমিটির তরফ থেকে লাগিবে ওইগুলা আপনারা যদি জিতে নিয়ে যান তো 5000 করে পাঁচটা মুরগা থাকবে। এর পরের পুরস্কার দাদা?
3000 21টা, 3000 1 টাকা করে।
3000 করে আরো, 3000 করে আরো 21টা মুরগা থাকিবে, 21টা মুরগা 3000 করে বাজি থাকিবে। হ্যাঁ, আচ্ছা, 21টা মুরগা 3000 করে, ওইটা হচ্ছে সেকেন্ড পুরস্কার।
সেকেন্ড পুরস্কার।
আর 3 নম্বর পুরস্কার?
এই যে 5000 আছে, এই 3000 আছে, ওগুলো একটা করে যে মুরগি হারিয়ে যাবে ওরা একটা করে পোলট্রি পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটাও একটা শুভ সমাচার। দেখুন, এইটা মনে করুন 5000-এর প্রাইস আছে, এই মুরগাটা যদি 5000-এর প্রাইস আছে, এ মাথাটা উঠা,
ইয়ার সঙ্গে যে লাগাবে, যে হারিয়ে গেল
হ্যাঁ, যদি হারে যায় তাহলে উনাকে একটা পোলট্রি দেওয়া হবে। স্যার, পোলট্রিটা কোনো ওয়েট থাকবে না? এমনি গোটা পোলট্রি মানে 2-2.5 কিলো, একটা পোলট্রি মধ্যে 2-2.5 কিলো থাকে আর কি।
গোটা পোলট্রি এমনি তো। হ্যাঁ হ্যাঁ, তাহলে 2-2.5
হ্যাঁ হ্যাঁ, 2 কিলো তো শিওর হবে কি। তাহলে আপনারা যদি হারেও যান, হ্যাঁ, আর জিতলে তো বড় মুরগাটা নিয়ে যাবেন, ওটা কোনো ইয়া ব্যাপার নাই। আর যদি বাই চান্স যদি হারিয়ে যান তাহলে আপনাদের ঘরে মাংস হবে কি গ্যারেন্টি, ওটা গ্যারেন্টি। মানে ওগুলা মানে সব পুরস্কারই না 3000 আর 5000, তাইলে মোটামুটি 25টা মুরগা, 3000 করে যে মুরগা আছে এটা তাহলে 20টা, আর এই বড় মুরগা হচ্ছে 5টা।
না, 3000 5 পাঁচটা
তাহলে 25 জনেই যদি হারিয়ে যান তাহলে 25 জনেই এই পোলট্রি পাবেন, আর জিতে গেলে তো বড় মুরগা পাবেন। আর একটা জিনিস সমস্যা, এটা আজনটা সমাধান এখানেই করে দিই। যখন মুরগা ওনারা মনে করুন জিতলো, 5000 মুরগাটা জিতলো, তাহলে উনাকে অনুদান কত দিতে হবে?
20%।
20%। তাহলে মানে অনুদান হচ্ছে 20%। 20% মানে আপনারা পার্সেন্টেজটা করে নেবেন। আমি একটু একটু সামান্য সলভ করে দিচ্ছি। সলভ করা মানে হচ্ছে মানে যদি 100 টাকায় 20 টাকা, তো সেই হিসাবে 5000 টাকায় কত, ওটা আপনারাই কমেন্ট করে জানান দিবেন। হ্যাঁ, সব বন্ধুরাকে। চলুন দাদা, খুব সুন্দর, খুব ভালো দাদা, এখন ভালো আছি আপনাদের আশীর্বাদে। হ্যাঁ, তো যাই হোক, আজকে দাদারা আমাকে ধরে ফেলেছে, কার্তিক এসেছে, চলো একটা ইউটিউব করে দেওয়া যাক। তাহলে দুটো প্রাইজের হইলো, 3 নম্বর প্রাইজের কথা বলুন।
3 নম্বর 2000 করে আছে,
2000 করে মোটামুটি কতগুলো মুরগা আছে?
21টি আছে।
21টা। তাইলে 2000 করে, এরপর 3 নম্বর পুরস্কার 2000 করে 21টা মুরগা আছে, তাহলে মোট মানে 21টা আর ওদিকে 25টা, হ্যাঁ 46টা মুরগা মোটামুটি হয়ে গেল প্রাইজের। হ্যাঁ, 46টা মুরগা মোটামুটি প্রাইজের হয়ে গেল। তাহলে আর তারপরেও
তারপরে 500 করে আছে 51টা।
500 করে আরো 51টা আছে, মানে প্রচুর, মানে মানে যতগুলো লোক আসবে, মানে ভাবনা চিন্তা করছি সবাই মানে প্রাইজের সঙ্গেই লাগাবে।
সবগুলো কমের মধ্যে কত প্রাইস আছে?
301 টাকা।
301 টাকা।
ওটা 51টা।
51টা।
আরো 301 টাকা করে আরো 51টা আছে মুরগা। তাহলে মুরগায় মানে প্রচুর পুরস্কার আছে। আপনারা সবাই দল বাঁধে বাঁধে আসবেন। আর মেলাটায় যত ভিড় হবে তত মজা হবে। মানে কেন ওইখানে সাবস্ক্রাইব না করলে সামার দিব না আর কি, মানে আমার মজা হবে। আপনারা সাবস্ক্রাইব করেই আসবেন, ভাইয়ের চ্যানেল বটে, একটু হেল্প করে দিবেন। তো আরো কোনো নতুন কথা আছে দাদা? গল্প?
আর নাইট আছে।
নাইটে কি প্রোগ্রাম আছে?
উষারানী মিদ্যা ঝুমুর প্রোগ্রাম,
আচ্ছা,
ঝাড়গ্রামের ঝুমুর প্রোগ্রাম।
সোনালী মাহাতো।
যদি কোনো দূরের ব্যক্তি আসেন, যদি কোনো দূরের ব্যক্তি আসেন, এইখানে প্রোগ্রামের ব্যবস্থা আছে। মানে যে মন নিরাশ হয়ে চলে যাবে সেরকম নাই। দূরের ব্যক্তি থাকবে তো ওনাদের এখানে প্রোগ্রাম মানে মজা, ভরপুর আনন্দ হবে। হ্যাঁ, উষারানী নাইট আছে। হ্যাঁ, তো সোনালী মাহাতো,
সোনালী মাহাতো
ভাইরাল সোনালি।
ভাইরাল।
ও ভাইরাল সোনালী মাহাতো। আচ্ছা, মাঝে মাঝে সেই টিকলির গান গুলা বলে, এ
হুম হুম
টিকলির গান বলতে
টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবন নিয়ে লিছে রে, সোনালি এইখানে জীবন নিয়ে লিবে রে। আয় দেখো, আমাদের গল্প একটু হাসি লাগবে কি, বুড়া লোক গুলাকে নাই মজা লাগছে। 5000 প্রাইজ মারলে 1000 অনুদান দিতে হবে। না না, 1000 কি করে হচ্ছে দাদা? 1000 তো অনুদান হচ্ছে নাই, 20% যদি 1000 হচ্ছে। ও 5000 1000, তাহলে প্রাইজটা 5000 1000ই অনুদান লাগবে। 20% মানে একটু বটেই। তো প্রাইজটা ইয়া অনুদানটা একটু বেশি হয়ে যাচ্ছে নাকি? তো কি করবেন, কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। হ্যাঁ, কমিটির কিছু সিদ্ধান্ত নিয়ে দেখুন, একটা বড় মেলা করতে গেলে অনেক একটু হিসাব কিতাব করে আনতে হয়, অনেক দিকের ব্যাপার থাকে। আপনার আগে আসুন তো, হ্যাঁ, ওইটা তো পাঁচজনেরই হকদার থাকবে। কিন্তু বড় মুরগা দেখছেন, সব মুরগার সাইজ দেখছেন কত বড় বড় মুরগা আছে। এই দেখুন দাদা, এই মুরগাটা মোটামুটি ক কেজি আছে? 3.5 কেজি। এখানে মোটামুটি আমি দেখলাম মোটামুটি 5 কিলো তো খুব মুরগা আমি দেখে পাইলাম আর কি। হ্যাঁ, 5 কিলো, 4 কিলো তো অনেক মুরগাই আছে, 4 কিলো অনেক মুরগাই আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা 5 কিলো আছে, ওইটা 5 কিলো আছে।
এইটা 5 কিলো আছে। এই মুরগাটা দেখছেন 5 কিলো আছে,
নিচে
আরো বড় বড় আছে।
আরো বড় বড় আছে মুরগি, সব হয় নাই।
না, এইদিকে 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 নিয়ে আসো দাদা, তোমাকে দেখাচ্ছে না কিন্তু। আয় দেখো কত ওয়েট, একটু পেছাও, তোমার চেহারাটা দেখাচ্ছে না।
এই 5.5 হবে।
এটা মোটামুটি 5 কিলো। ইয়াকে দেখেও ডর লাগছে আমাকে, কবলায় নিলে মানে চামড়া নিয়ে নিবে। হ্যাঁ হ্যাঁ, ইয়ারও লাগাইছো এটা? হ্যাঁ, একবার লাগাইছে। বাহ, হ্যাঁ, প্রাইজের সাথেই লাগাইছে।
ওটা প্রাইজের সাথে, 5000 প্রাইজের সাথে।
তো চলুন, ভিডিওটা মোটামুটি আপনাদের কাছে 13 মিনিট নিয়ে হলো, লিয়া হলো।
আমি তোমার সেদিন ধান বাঁধলিব সারাদিন, জানো, ধান বাঁধে সব ভরে নিয়েছি।
তো
তবে
কোনো বলতে চাইছেন?
তাহলে আমি গেছিলি তো কাল, ও ধান বাঁধতে গেছিল, আমি না যাওয়া নাই, আমি গেছি।
চড়িদা দিকে এখন নাই, এখন তো চড়িদার উল্টা দিকে এসে গেছি না, এখন মানবাজার দিকে এসে গেছি। কাইলের থেকে ঘর যাই না। আজকে মানে মোটামুটি 2 নাইট হয়ে গেল ধরে লাও, ঘর নাই যাই। চড়িদা দিকে এখন নাই যাবো, ওটা দুদিন পরে যাবো, তখন এদিকের মজাটাই লাও না। এই আর নাহলে আমাকে ফাড়াও মাঝে মাঝে, এক ফাড়াও ওইদিকে আর এক ফাড়াও এইদিকে।
না, মুরগি লড়াইয়ের পরে কিন্তু ইয়াটা প্রোগ্রামটা শুরু হয়ে যাবে।
ওই মানে সন্ধ্যাবেলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মুরগা লড়াই জাস্ট শেষ হইলো, প্রোগ্রাম শুরু।
শেষ হলো আর শুরু হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মুরগা লড়াই শেষ আর প্রোগ্রাম শুরু।
তারপরে এটা পুরোনো মেলা বটে, এটা এই বছর 26তম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এই মেলাটা তো সে বহুত পুরানো মেলা।
হ্যাঁ, বহুত পুরোনো মেলা, বহু পুরোনো মেলা, এটা নিয়ে 26 বছর এই বছর নিয়ে।
হ্যাঁ, আজকে বহুত দিন থেকে মেলাটা হয়ে আসছে আর কি। সোনালীকে বলে দিয়েছো না?
হুম হুম হুম।
হ্যাঁ, যে জলদি করে আসতে। নাহলে এ টিকলি টিকলি রে, তোর কমিটি জীবন নিয়ে দিবে রে।
উয়ার সঙ্গে আর ওই শিয়া আছে, বাইরে শিয়া।
তো চলুন, আর ভিডিওটা তোমার লম্বা করছি না, আর কোনো স্পেশাল বলার থাকে তো আপনার সম্মুখে দর্শক বন্ধু আছে, কোনো যদি স্পেশাল বলার থাকে তো এই মেলায় কি
না।
হ্যাঁ, একটু প্রসার নির্দেশ একটু বলে দিবে, মদ
মদ পুরা চলবে?
না না, মদ চলবে না।
নাই, মদ বাতাল একটু
আই দেখো, হ্যাঁ,
একটু প্রসার নির্দেশ বলে দিবে। মানবাজার থেকে পশ্চিমে 7 কিলোমিটার, আর সিন্দ্রি থেকে মানে পূর্বে 11 কিলোমিটার, আর গোপালনগর থেকে
11 কিলোমিটার।
তাহলে জায়গাটার মানে প্রপার জায়গাটা জানালেন, মানবাজার থেকে পশ্চিমে, মানবাজার থেকে পশ্চিমে বাস 7 কিলোমিটারে দুলালডি, আর ওইদিকে সিন্দ্রি থেকে,
সিন্দ্রি
11 কিলোমিটার।
সিন্দ্রি থেকে পাক্কা 11 কিলোমিটারেই দুলালডি।
গোপালনগর থেকে 9 কিলোমিটার।
আর গোপালনগর থেকে
হ্যাঁ, গোপালনগর থেকে 9 কিলোমিটার জাস্ট, এই মানে মেন রোডের থেকে 10 কদম নামলেই মাঠে একেবারে।
মেলা।
তো বুঝতে পারলেন? আর দমে বড় ভিডিওটা করছি না, দমে বড় ভিডিও করলে মজাও পাবে না। বন্ধুদের কমেন্ট তো আসছে, একটা ঝুমুর।
আমি যাব আজকে মুখোশ আনতে। আচ্ছা দাদা, তো কি করব, আমি তো অন্য জায়গায় আছি না। নাচ ছিল না। আপনারা সকালে একটা ভিডিও পাইছেন, যেটা এখন রানিং চলছে। আমার বায়নটা ভাগ্যধর কালিন্দি, ওর মেয়ের বিয়ে, সেই মেয়ের বিয়ের পার্টিতে এসেছি। তো পার্টিতে এসেছি, এখানে নাস্তা করতে এসেছিলাম। তো সব দাদারাই বলছে আমাদের এখানে এই মুরগা লড়ার মেলা হবে, তো ছোট্ট একটা ভিডিও করে দিতে হবে। তো যাই হোক, এই নাংসে আপনাদের সাথেও তো দেখা সাক্ষাৎ। হ্যাঁ, তো চলুন, মানে মজা তো অনেকই লাগছে। তো এই আশপাশের সারা ভারতবর্ষের লোক তো আসবে না, আর যদি এসে যায় তো কোনো ব্যাপার নাই। হ্যাঁ। তো আর লম্বা করছি না, আর আজকে ভিডিওটা একটু শর্ট করছি। আর কোনো স্পেশাল গল্প আছে?
না, না।
এই মেলাটাই মাদক দ্রব্য চলবে নাই, মদ বাতল আছে, মদ পরে খাবেন, তারপরে দিনে মেলা পাইরান যাবে, তারপরে খাবেন। হ্যাঁ, যারা খান তারা ওই দিনটুকু ক্লোজ থাকবেন। হ্যাঁ, আর সবাই মেলা দেখতে আসুন, মেলায় অনেক ভরপুর মজা হবে। জায়গাও আমি দেখলাম অনেক পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, এখানে কোনো থাকার আর সব কোনো প্রবলেম নাই। আর সামনে ঝুমুর গানও চলবে, ভরপুর আনন্দ নেবেন। নমস্কার।
আর লাস্টে একটা গান দিবেন।
চলুন একবার সবার দিকে ঘুরাই দেখাই দিয়ে গেলি। হ্যাঁ, কতগুলো লোক এইখানটায় আছে। ও বন্ধু আসবি কবে, ও ভালোবাসবি কবে, ছোট লম্পট নাগর, গাছের ডালিম কচি দেখে। মুরগা দেখে দেখে ঝুমুরটা শুনো। আর পালালে ছাড়ে আমাকে, গাছের ডালিম কচি দেখে।
বাহ, বাহ, বাহ।
আর পালালে ছাড়ে আমাকে। সেই ডালিম হয়েছে ডাগর, ও যে আসবি কবে, ভালোবাসবি কবে, ছোট লম্পট নাগর। ঠিক আছে।